শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। ঘড়িতে সময় এখন সকাল 7:30। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এই যে জামা কাপড় ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে। তো ছাদে আসার আগে আমি উঠানে যে দড়িগুলো টানানো রয়েছে সেখানে মেলে দিয়েছিলাম এই জামা কাপড়গুলো। তো আমার শাশুড়ি মা বলল যে জমির ধান আসবে, আবার এই উঠানে মেলে দেবে, ওই জন্য এখানে মেলতে হবে না। ওই জন্য ভাবলাম যে একবারে ছাদেই যাই, ছাদে গিয়ে মেলে দিই। তো এই যে দেখো চলে এসেছি আর জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। এই গরমের মধ্যে আমার ছাদে আসতে একদমই ভালো লাগে না। শীতের সময় কিন্তু ছাদে আসতে খুব ভালো লাগতো। তো এদিকে তোমাদের একটু মাঠটা দেখালাম। দেখো এখন ধান চাষ নেই, এখন হয়তো পটল লাগাবে। তো এদিকে জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। আর আজকের আবহাওয়া কিন্তু একদমই ভালো না। দোতলা থেকে চলে এসেছি, এই যে নিচে এসে দেখলাম যে মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। ওকে আবার জামা প্যান্ট পরালাম, ফ্রেশ করালাম। এখন এই যে জলের পটটা দিয়েছি, ও একটু বসে বসে জল খাবে। তো ঘুম থেকে উঠেই কিন্তু ও বাইরে আসবে জন্য বায়না করেছে। এই যে দেখো তুলসী মঞ্চের এখানে এসে বসে রয়েছে। বেশ কিছুদিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে এই ফুল গাছগুলোর কড়ি ছিল, তো এখন দেখো ফুল ফুটেছে। তো এই ফুলগুলো কিন্তু বেশ ভালো লাগে। এই ফুলের নাম হচ্ছে ফুরুষ ফুল। তো এটা একটা কালার হয়, মানে এই পিঙ্ক কালার হয়েছে আর একটা সাদা কালারের হয়। তো এই যে দেখো গরমের সময় একবারই কিন্তু ফুলটা ফোটে। তো এদিকে দেখো মাম্মাম উঠানে হেঁটে বেড়াচ্ছে আর ঘুরে ঘুরে কিন্তু জলটা খাচ্ছে। তো আমি আবার রান্নাবান্না করতে যাব। রান্নাঘরে চলে এসেছি, এখন কিন্তু রান্নাটা করব। তার আগে এই যে কাউ মিল্কটা এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে ফ্রিজের মধ্যে রেখে দেব। তো এই কাজটা কিন্তু সকালে প্রত্যেক দিনই কিন্তু করতে হয়। এদিকে চলে এসেছি রান্নাবান্না করতে। আমাদের বাড়িতে সকালবেলা আর রাত্রেবেলা তো রুটি বানাতেই হবে। রুটির পাশাপাশি কিন্তু একটা সবজি রান্না করতে হয়, সেই সঙ্গে কিন্তু ভাতও করি, কেননা আমার রুটি খেতে একদমই ভালো লাগে না। তো একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে দিদি ভাই তোমার ডায়েট চার্টটা বলো। তো কি বলো তো, আমি কোনো ডায়েট করিই না। আর সকালে সন্ধ্যায় বা রাত্রে যে রান্নাটা হয় মানে দুপুরবেলা সেটাই কিন্তু খাই, বলতে পারো তিন বেলাই কিন্তু ভাতটা খাই। আমি কোনো ডায়েট করি না। আর হয়তো সকালের দিকে একটু হাঁটাচলা করি, এতে কিন্তু শরীরের পক্ষে অনেকটা উপকারী। আর দেখবে সকালে ভোরের দিকে ঘুম থেকে উঠলে একটু হাঁটাচলা করলে সারাটা দিন একদম ফ্রেশ লাগে শরীরটা। তো এদিকে মাম্মাম এসেছিলো, ওকে একটু কোলে নিলাম। তো এইভাবে কিন্তু মাঝে সাঝে একটু আসে, আমি যখন রান্না করি সে সকালে হোক আর রাত্রিবেলা হোক একটু মাঝে সাঝে আসে, এসে বায়না ধরে যে কোলে উঠবো। তো এদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরটা এই মুহূর্তে পরিষ্কার করে রাখবো। ঘরবাড়িতে নোংরার পরিমাণটা এতটা বেড়ে গেছে কি আর বলবো, দোতলার কাজগুলো কমপ্লিট না হলে কিন্তু এইভাবেই নোংরাটা হতেই থাকবে। তবুও এদিকে রান্নাবান্না করেছি, এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর রান্নাঘরে কিন্তু কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছেন। তো ওই যে সিঁড়িটা রয়েছে ওইখানে কিন্তু কাজ হচ্ছে। তো এদিকে গ্যাস ওভেনটা কিন্তু পরিষ্কার করে মোছা হয়ে গেছে। এখন আমার জন্য কটা ভাত বসাবো। তো এদিকে আমার শ্বশুর মশাই বাজার থেকে কি কি সবজি নিয়ে এসেছে চলো তোমাদের দেখাই। তো এই যে দেখো কুমড়ো শাকের ডগা নিয়ে এসেছে। তো এই কুমড়ো শাকের ডগা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন একটা করে শাক কিন্তু আনবেই। তো আজকে দেখো দুটো শাক নিয়ে এসেছে, দুটো না তিনটে শাক। তো প্রথমে কিন্তু আমি কুমড়ো শাক দেখালাম, তারপর ডাঁটা শাক আর এদিকে ঘাটখোল। তো এখন প্রচুর পরিমাণে বাজারে ঘাটখোল পাওয়া যায় আর আমাদের বাড়িতে প্রায়ই আনে কিন্তু। তো এদিকে নিয়ে এসেছে মৌরলা মাছ, সেই সঙ্গে কিন্তু মাংস এনেছে, দেশি মুরগির মাংস। তো এই যে দেখো এই হচ্ছে আজকে সকালের বাজার। তো যাই হোক, একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, এই যে দেখো কচুমুখী, এটা এবছরের প্রথম সবজি আমাদের বাড়িতে আসলো। তো এখন আমার জন্য কটা এই যে চাল বসিয়ে দিচ্ছি, দুমুঠ চাল নিয়েছি। তো আমার জন্য ভাত করছি, রুটি খেতে একদমই ভালো লাগে না। রান্নাটা শেষ করেই আমি মাম্মামকে ঝটপট করে খাইয়ে দিয়েছি। আবার এই যে রান্নাঘরে এসে রান্নাঘরটা পরিষ্কার করলাম। তো এখন কিছু বাসন কোসন হয়েছে, এইগুলো এখন ধুয়ে রাখছি। তো এই যে হচ্ছে রান্নাঘরের কাজবাজ। তো এই থালা বাসনগুলো ধুয়ে একবারে বেসিনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর কিন্তু রান্নাঘর থেকে বেরোবো। তারপর যে কাজগুলো আছে সেগুলো করব। আবার কিন্তু ভাতটা বসানো রয়েছে উনানে। তো এদিকে কাজকর্মগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে কিন্তু ভাতটাও হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো আমি বেসিনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দুটো দেখো কসব্রাইট, একটা দিয়ে থালা বাসন মেজেছি আর একটা দিয়ে এই যে বেসিনটা পরিষ্কার করলাম। তো এই যে দেখো বেসিনটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেছে। আর ফ্রিজ থেকে এখন আমি 4টে কমলা লেবু বের করে রাখবো। ঠান্ডা যেহেতু ওই জন্য কিন্তু আমি জলে এই যে ভিজিয়ে রাখছি, তো একদম কিন্তু নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তো এদিকে দেখো ভাতটাও রান্না করা হয়ে গেছে।
আজকে হলো বুধবার, আর মাম্মামকে বলেছিলাম যে বুধবারের দিন চুল কাটাবো। আর এই যে আমার শ্বশুরমশাই, তোমাদের দাদাভাই আর মাম্মাম যাচ্ছে চুল কাটতে। তো আমার যাওয়া হয়নি, এদিকে আবার বাড়ি কাজবাজ রয়েছে। আর মাম্মামকে এই উঠানে থাকা অবস্থাতেই আমি একটু মৌসুমি লেবুর রসটা খাইয়ে দিয়েছিলাম। আর আমার জন্য এখন এই যে দুটো কেটে নিচ্ছি, আমার জন্য একটু রস করে খাবো। তো মেয়ের যত্নের পাশাপাশি আমার একটু যত্ন নিয়ে থাকি আর কি, না হলে না এক্সট্রাভাবে আর হয় না। এইভাবেই কিন্তু কাজের ফাঁকে ফাঁকে নিজের একটু যত্ন করে থাকি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে দেখো এখন মৌসুমি লেবুর রসটা খেয়ে আমি আবার কাজে লেগে পড়ব। তো আজকে দুপুরবেলা আমার রান্না করতে হবে। শাশুড়ি মা বলেছে যে আমার শরীরটা ভালো লাগছে না, তুমি রান্নাটা করো দুপুরবেলা, ওই জন্য একটু তাড়াহুড়ো রয়েছে। আর জানো তো সংসারে তিন বেলা রান্না থাকলে কিন্তু অন্য কাজ করাই যায় না। তো এদিকে বিছানাটাও তোলা হয়নি, এখন এসে বিছানাটা এই যে তুলছি। মাম্মাম তো বাজারে রয়েছে, ও আসবে, তারপর কিন্তু ওকে আবার স্নান করাবো। তো মাম্মামের কিন্তু দুপুরে মানে স্নানের আগের খাবারটাও কিন্তু রেডি করা রয়েছে, তো ও আসলেই কিন্তু ওই খাবারটা আবার খাওয়াবো। তো এদিকে বিছানাটা গুছিয়ে আমি পরিপাটি করে নিয়েছি, আর ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আর একটা বিষয় জানো তো, ঘরটা যদি একদম এলোমেলো আর অগোছালো থাকে, ঘরের মধ্যে ঢুকেই কিন্তু শরীরের মধ্যে একটা অস্বস্তি হয়। আমার তো একদম অস্বস্তি হয়ই, ওই জন্যই কিন্তু যত কষ্টই হোক ঘরটা গুছিয়ে রাখার চেষ্টা করি। ঘরটা আমি সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এদিকে আমি জানলাটা খুলে দিচ্ছি। আর জানো তো আজকের আবহাওয়া একদমই ভালো নেই, প্রচণ্ড গরম, সেই সঙ্গে মেঘলা মেঘলা আকাশ রয়েছে। মাম্মামকে চুল কাটিয়ে নিয়ে এসেছে আমার শ্বশুরমশাই, আর আমি মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি, কেননা ও সারা গায়ে একদম চুলে ভর্তি হয়ে গেছে। শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে স্নান করিয়ে দিয়েছি। আদিশ্রীকে এখন আমি এই ডিম সিদ্ধ সেই সঙ্গে আপেল সিদ্ধ খাওয়াবো। তো এই যে দেখো ডিমটা আমি এইভাবেই কিন্তু হাত দিয়ে একটু মানে ম্যাশ করে নিই, তো মাম্মামকে তারপর চামচ দিয়ে আমি খাইয়ে দিই। তো মাম্মামকে যে ডিমটা আমি খাওয়াই সেটা কিন্তু হাফ বয়েল আমি করি না, হাফ বয়েল থেকে একটু বেশি সেদ্ধ করি, মানে খুব বেশি সিদ্ধ না, যে খুব বেশি সিদ্ধ করলে কিন্তু ডিমটা একদম রবার টাইপের হয়ে যায়, তার থেকে কিন্তু কম, দেখে তো বুঝতেই পারছো। তো এই ডিমটা গিয়ে আমি মাম্মামকে খাইয়ে দেবো। তো এইভাবেই কিন্তু মাম্মামকে প্রত্যেক দিন আমি ডিম সিদ্ধটা খাওয়াই। মাম্মামকে এখন আমি ঘুম পাড়াতে নিয়ে চলে এসেছি। দেখো কান্না করছে আর বায়না করছে এই নেল পলিশের মানে মুখটা খুলে দিতে। তো এখন আমাকে দেখে যে আমি নেল পলিশ নিই, তো ও কিন্তু সেটা কপি করে। আর মেয়েরা তো মায়ের সাজ দেখেই কিন্তু সব কিছু কপি করে। তো এই যে এখন দেখো খুলে দিলাম, কি করবে তোমরা দেখো। তো এর জন্যই কিন্তু এত কান্নাকাটি। আগের দিন একটা নেল পলিশ দিয়েছি, সেটা সারা হাঁটুতে লাগিয়েছিল। তো এই যে দেখো আজকেও হাঁটুতে লাগাচ্ছে। তো এখনও তেমনভাবে বোঝে না যে এইগুলো নখে নিতে হয়। তো এইভাবেই কিন্তু দুষ্টুমিটা করে। আর যে কোনো ক্রিমের কৌটা হোক বা নেল পলিশ, যে কোনো কিছুর কৌটার মুখটা কিন্তু খুলে দিতে হবে, না হলে এইভাবেই কান্না শুরু করে নেয়।
মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আবার চলে এসেছি দুপুরবেলা রান্না করতে। তো আজকে তো আমাদের বাড়িতে মাংস এনেছে, সেই সঙ্গে তো তরকারি করতে হবে। তো এই যে দেখো দুপুরবেলাতেই বৃষ্টি শুরু হয়ে গেছে আর প্রচণ্ড কিন্তু আকাশে মেঘ হয়েছে। তো যাই হোক, আমি এসেছি কাঠের মানে মাটির উনান যে ঘরে সেই ঘরে। তো এই যে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। কাঠের জালে রান্নার কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। তো এখন আমি এই যে মাংস রান্না করছি, তরকারিটা রান্না করা হয়ে গেছে। মাংস যেদিন রান্না করি সেদিন কিন্তু বেশি কিছু রান্না করি না, শুধু মাংস রান্না হয়, একটু কষানো মাংস তুলে রাখি আর একটা তরকারি হয়, এই হচ্ছে রান্নাবান্না। তো এদিকে দেখো মাংসটা আমি ভালোভাবে কষাচ্ছি। আর একটা বিষয়, আমাদের বাড়িতে কিন্তু সকালবেলা আর রাত্রেবেলা গ্যাসের উনানে রান্না হয়, আর কাঠের উনানে মানে মাটির উনানে রান্না হয় দুপুরবেলাতে। রিম্পা দাস নামে একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে তোমাদের বাড়িতে দুপুরবেলা কে রান্না করে। তো আমাদের বাড়িতে দুপুরবেলা রান্না করে আমার শাশুড়ি মা। তো সকালবেলা আর রাত্রেবেলা আমি রান্না করি, আর এই দুপুরবেলাটা আমার শাশুড়ি মা রান্না করে। কিন্তু আজকে আমার শাশুড়ি মার শরীরটা ভালো না জন্য আমি রান্না করছি। তো আর একটা বিষয়, মাম্মাম হওয়ার আগে কিন্তু আমি তিনবেলাই রান্না করতাম, তখন কিন্তু হাতে অফুরন্ত সময় ছিল। কিন্তু এখন এই যে মাম্মাম হওয়ার পরে আর আমি মানে তিনবেলা রান্নাটা করতে পারি না, আমি দুবেলাই করি। তো এদিকে দেখো এখন মাংসের ঝোলটা রান্না করা হয়ে গেছে। আর দেশি মুরগির মাংসের ঝোল কিন্তু আমি একটু পাতলা পাতলাই রান্না করি, আমি বেশি মশলা দিই না। তো এদিকে দেখো একদম পাতলা পাতলা টাইপের রান্না করেছি। আর এদিকে কিন্তু রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এই খাবারগুলো নিয়ে আমি এখন আমাদের ওই ঘরে যাব। তোমাদের দাদা ভাই বাজার থেকে চলে এসেছে আর আমাকে বলল চলো একটু দোতলায় যাই আর দেখে আসি কেমন কালার করেছে। এদিকে দেখো এসেছি আর এই দেয়ালটাতে এরকম কালার করেছে। দোতলা থেকে নিচে চলে এসেছি। এখন মামামকে দুপুরের খাবারটা খাওয়াবো। আজকে দুপুরে মামামকে আমি মসুর ডাল দিয়ে খাওয়াবো। তো মসুর ডাল রান্না করেছি একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এদিকে একটু মাছ ভাজা করেছি। তো এটা হচ্ছে কাতলা মাছের পেটি। তো ভাতটা কিন্তু আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়েছি। তো এখন আমি এই যে মাছের স্কিনটা এটা আমি ফেলে দিচ্ছি, এটা কিন্তু আমি মামামকে খাওয়াই না। তো এখন আমি কাঁটাটা বেছে নিচ্ছি। আর পেটিতে তো তেমন একটা কাঁটা থাকে না, দুটো কি তিনটে এরকম কাঁটা থাকে। তো এই যে দেখো আমি এখন মাম্মামকে এই ডালটা দিয়ে ভাতটা খাওয়াবো। তো মুসুর ডাল কিন্তু বাচ্চাদের খাওয়ানো অনেকটা উপকারী, কেন মুসুর ডালে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। তো মাম্মামকে এই মুসুর ডাল দিয়ে আর সেই সঙ্গে এই মাছ দিয়ে আজকে দুপুরে খাবারটা খাওয়াবো। আর জানো তো আজকে মাংস করিনি, মামামের জন্য মাংস কিছুটা তুলে রেখেছি, মানে একটু লিভার তুলে রেখেছি, সেই সঙ্গে মাংস এটা কালকে আমি রান্না করে দেবো মাম্মামকে। তো এই যে দেখো এখন আমি মাম্মামকে খাইয়ে দিচ্ছি। তো মাম্মাম খাচ্ছে, আর মাম্মামকে জিজ্ঞাসা করেছিলাম খাবারটা কি টেস্টি হয়েছে, ও হ্যাঁ বলেছিল। তো যাই হোক এখন মাম্মামকে এই যে দেখো বারান্দায় বসে খাইয়ে দিচ্ছি, ও চেয়ারে বসে রয়েছে। তো সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার এখনও হয়নি।
তো এদিকে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন কিন্তু আমি খাবো। আর বাড়ির সবার কিন্তু হয়ে গেছে। তো মামামকে এই যে খাইয়ে দাইয়ে এখন একটু উঠানে নিয়ে এসেছি, আমিও এসেছি। মামাম এখন একটু খেলা করছে। চুল কেটে কিন্তু মামামের লুকটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন ঘড়িতে সময় সন্ধ্যা 6টা। এদিকে সবার জন্য আবার চা বানাচ্ছি, সবাইকে আবার এই সন্ধ্যার সময় চা দেবো। তো চলো আমার প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আর দেখা হবে কিন্তু পরের ব্লগে। টাটা।